পিছনে মায়াবী আইল্যান্ড রেখে আসলাম। ক্লোজ করে দেখালে মনে হয় খুব কাছে, কিন্তু এটা অনেক দূর। আমরা মায়াবী আইল্যান্ড থেকে ফিফি আইল্যান্ডে চলে এসেছি, এখন নেমে যাচ্ছি। এটাই সেই স্বপ্নের ফিফি আইল্যান্ড। ফিফি island নেমে আমাদেরকে আলাদা করে নিল, কারণ আমাদের যে সিল দেওয়া আছে ওই সিল অনুযায়ী আমরা কে কোন প্যাকেজ নিয়েছি সে অনুযায়ী আমাদেরকে নিয়ে যাবে। আমরা এখন যে আইল্যান্ডে যাব বা যে বিচে যাব সেটা হচ্ছে মানকি বিচ। আমাদেরকে মানকি বিচ নিয়ে যাবে, এটার জন্য অতিরিক্ত আমরা 400 বাত করে দিয়েছিলাম তাদেরকে। আমরা একটু রেস্ট নিলাম, এরপরে কিন্তু আমাদেরকে আবার মানকি বিচে নিয়ে যাবে।